Hello guys, back to my channel Chiranjit Puja valobasar canvas তোমাদের স্বাগত। একটা রেসিপি নিয়ে চলে আজকে বানাবো চিকেন বিরিয়ানি। তো সাথে থাকো।
তো এখানে চালগুলো আমরা ভিজিয়ে দিয়েছি, ভিজিয়ে রেখেছিলাম। আর এখানে চিকেনটা আমরা ভিনেগার দিয়ে ভিজিয়ে রেখে দিয়েছি। তা আমরা বানাবো আজকে চিকেন বিরিয়ানি। তো চলো, তো দেখো জলটা ফুটে গেছে, গরমও হয়ে গেছে। তো চালটা দিয়ে দিলাম, চালের মধ্যে নুন দিয়ে দিলাম দু চামচ। তো আমাদের রাইসটা হয়ে গেছে, আমরা মার ঝরাবার জন্য নামিয়ে নিলাম। তো এখানে গোলমরিচ, এলাচ, দারচিনি দিয়ে দিলাম। তো এক চামচ আমি ঘি দিয়ে দিলাম। ভেজে নিয়েছিলাম আলু ভাজা তেলেই আমি দিয়ে দিলাম। এক বাটি পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে। এখানে পেঁয়াজ বাটা আর টমেটো বাটা দিয়ে দিলাম, রসুন বাটা দিয়ে দিলাম, আদা রসুন, এখানে শুকনো লঙ্কা, জিরে বাটা দু চামচ দিয়ে দিলাম। মশলাটা ভালো করে কষিয়ে নেব। হলুদ দিয়ে দিলাম। মশলাটা ভালো করে কষিয়ে নেব। তো এখানে স্বাদ মতো নুন দিয়ে দিলাম। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। আমরা এখন চিকেনটা ম্যারিনেট করে রেখেছিলাম, দিয়ে দিলাম। দই দিয়ে আর নুন দিয়ে মাখিয়ে রেখেছিলাম, দিয়ে দিয়েছি। ভালো করে নেড়ে নেবো। এখানে ভাজা আলুটা আমি দিয়ে দিলাম, দিয়ে দিলাম। তো ঢাকাটা আমরা খুলে দিচ্ছি। তো আমাদের চিকেনটা কষা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। তো এখানে আমরা চিকেন দিয়ে দিচ্ছি, দিয়ে দমে বসাবো চিকেন আলু। তো এখানে আমরা কড়াইতে ঘি দিয়ে দিলাম। তো এখানে গোলমরিচ, এলাচ, দারচিনি, গোলাপ পাপড়ি, লবঙ্গ সব দিয়ে দিলাম। তো মশলা দিয়ে দিলাম, আর ভাত দিয়ে দিলাম, মশলা আরও দিয়ে দিলাম, ঘি দিয়ে দিলাম মশলা।
আলুর দম বানাবে না?
না না না
কেন? কেন?
না। তো আমরা দশ মিনিট দমে বসাবো।
দশ মিনিট।
তো আমরা দমে যে বসাবো, আমরা কেওড়া জল দিইনি, গোলাপ জল দিইনি, কেওড়া জল দিয়ে দিলাম, গোলাপ জল দিয়ে দিলাম, দমে বসিয়ে দিলাম। তো আমাদের দমে বসিয়ে দিলাম, দশ মিনিট হয়ে গেছে। তো ঢাকাটা খুলে দিলাম। দাঁড়া দাঁড়া দাঁড়া। তো আমাদের চিকেন বিরিয়ানি হয়ে গেছে। তা তোমার চিকেন বিরিয়ানি হয়ে গেছে। তা তোমাদের কেমন লাগলো বলো, ভালো লাগলে লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন, কমেন্ট করে দেবেন, আর আমাদের পাশে থাকবেন। টাটা।